প্রিয় দর্শক, আপনি কি জানেন দোযখ আর জাহান্নামের মধ্যে পার্থক্য রয়েছে? দোযখ হল একটি ভয়ঙ্কর স্থান, যার রয়েছে সাতটি দরজা। প্রতিটি দরজার জন্য নির্ধারিত রয়েছে নির্দিষ্ট কিছু গুনাহগার। প্রথম দরজার নাম হাভিয়া। এখানে যাবে মুনাফিকরা, যারা মুখে মুসলমান হলেও অন্তরে কুফরি লুকিয়ে রাখে। দ্বিতীয় দরজার নাম জাহিম। এখানে প্রবেশ করবে মুশরিকরা, যারা আল্লাহর সাথে শিরক করেছে। তৃতীয় দরজার নাম সাকার। যারা আলো বা নক্ষত্রের পূজা করেছে তারা এখানে যাবে। চতুর্থ দরজার নাম লাজা। এখানে প্রবেশ করবে শয়তান এবং তার অনুসারীরা। পঞ্চম দরজা হুতমা। এখানে ইহুদিরা প্রবেশ করবে। ষষ্ঠ দরজার নাম সাইর। যারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলেছে তারা এখানে যাবে। সবশেষে সপ্তম দরজার নাম হল জাহান্নাম। এই দরজা দিয়ে প্রবেশ করবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতেরা। তবে এই জাহান্নাম এমন একটি দরজা যেখান থেকে সাজা ভোগ শেষে আল্লাহ চাইলে ক্ষমা করে বের করে দেবেন।